إبراهيم بالبشرى. بالبشرى قالوا سلاما. قال سلام فما لبث أن جاء بعجل حنيذ. فلما رأى أيديهم لا تصل إليه نكرهم لا تصل إليه نكرهم وأوجس منهم خيفة. قالوا لا تخف إنا أرسلنا إلى قوم لوط. وامرأته قائمة فضحكت فبشرناها بإسحاق. ومن وراء إسحاق يعقوب. قالت يا ويلتى أألد وأنا عجوز وهذا بعلي شيخا إن هذا لشيء عجيب. صدق الله العظيم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এতক্ষণ আমরা সুমধুর কণ্ঠে কারি সাহেবের তেলাওয়াত শুনলাম। এরপর আমাদের অন্তিম পর্ব, সেই পর্বর আমরা হিফজে সূরা দিয়ে আমরা অন্তিম পর্বর আমরা এই প্রোগ্রামটা আমরা শুরু করব।
আসরের নামাজের পর আমরা আমাদের পরবর্তী স্থগিত করা অনুষ্ঠানটি শুরু করতে চলেছি হিফজে সূরা দ্বারা। হিফজে সূরার এখনকার প্রতিযোগী আব্দুল ওয়াহিদ মল্লিক, পরবর্তী প্রতিযোগী হামিম সর্দার। এখনকার প্রতিযোগী আব্দুল ওয়াহিদ মল্লিক। মাঝখানে রাস্তা করে দাও বাবু, মাঝখানে রাস্তা করে দাও। না, প্রথমে আব্দুল ওয়াহিদ, এটা না, ওই আব্দুল ওয়াহিদ আসছে। দুটো দাও, দুটো। যাও, তুমি চলে যাও। সূরায়ে কুরাইশ, সূরায়ে কুরাইশ।
الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
সূরায়ে ফালাক।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر حاسد إذا حسد ومن شر غاسق إذا وقب.
মাশাআল্লাহ। পরবর্তী প্রতিযোগী, এখনকার প্রতিযোগী হামিম সর্দার। পরবর্তী বিষয়বস্তু দোয়া ও সুন্নাত। ক্রমিক সংখ্যা 30 রিফাজ মল্লিক, ক্রমিক সংখ্যা 31 সালমান সর্দার প্রস্তুত থাকবে। এখনকার প্রতিযোগী হামিম সর্দার সূরায়ে লাহাব শোনাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب. وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد.
সূরা আদিয়াত।
সূরা আদিয়াত। بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا. فالموريات قدحا. فالمغيرات صبحا. فأثرن به نقعا. فوسطن به جمعا. إن الإنسان لربه لكنود. وإنه على ذلك لشهيد. وإنه لحب الخير لشديد. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور. إن ربهم بهم يومئذ لخبير.
মাশাআল্লাহ, এখনকার প্রতিযোগী ক্রমিক সংখ্যা 30 রিফাজ মল্লিক। প্রশ্ন নম্বর 4, পৃষ্ঠা নম্বর 46। প্রশ্ন নম্বর 4, পৃষ্ঠা নম্বর 46। দোয়া ও সুন্নাত। আজানের সময় পড়া দোয়া।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله. رضيت بالله ربا وبمحمد رسولا وبالإسلام دينا. অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক অদ্বিতীয়, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। আমি আল্লাহ তাআলাকে পালনকর্তা হিসাবে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে এবং ইসলামকে দ্বীন হিসাবে মেনে সন্তুষ্ট আছি।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 14, পৃষ্ঠা নম্বর 51। আপনারা যত তাড়াতাড়ি ইশারা করবেন তত তাড়াতাড়ি প্রশ্ন শুরু হবে। ঘরে প্রবেশ করার দোয়া।
خير المخرج بسم الله ولجنا وبسم الله خرجنا وعلى الله ربنا توكلنا। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট ঘরে প্রবেশ করার এবং বাইরে বের হওয়ার মঙ্গল কামনা করছি। আমরা আল্লাহর নামেই ঘরে প্রবেশ করি এবং তার নাম নিয়ে বাইরে বের হই এবং আমরা আমাদের প্রতিপালক আল্লাহর উপরেই ভরসা করি।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 7, পৃষ্ঠা নম্বর 45 এবং 46। বাইতুল খলার সুন্নাত সমূহ।
বাইতুল খালার সুন্নাত 11টি। 1 নম্বর মাথা ঢেকে যাওয়া, 2 নম্বর জুতো বা স্যান্ডেল পরে যাওয়া, 3 নম্বর দোয়া পড়ে ভেতরে প্রবেশ করা, 4 নম্বর প্রথমে বাম পা দিয়ে ভেতরে প্রবেশ করা, 5 নম্বর কিবলার দিকে মুখ অথবা পিঠ করে না বসা, 6 নম্বর কথা না বলা, 7 নম্বর দাঁড়িয়ে পেশাব না করা, 8 নম্বর বাম হাত দ্বারা ইস্তিনজা করা, 9 নম্বর ইস্তিনজার পর মাটি কিংবা সাবান দিয়ে ভালোভাবে হাত ধৌত করা, 10 নম্বর প্রথমে ডান পা দিয়ে বাইরে আসা, 11 নম্বর বাইরে আসার পর দোয়া পড়া।
মাশাআল্লাহ। পরবর্তী প্রতিযোগী সালমান সর্দার। পরবর্তী বিষয়বস্তু বক্তৃতা। প্রস্তুত থাকবে মুরসালিন সর্দার আয়ান কাজী। মুরসালিন সর্দার আয়ান কাজী বক্তৃতার জন্য। এখনকার প্রতিযোগী ক্রমিক সংখ্যা 31 সালমান সর্দার। প্রথম প্রশ্ন, প্রশ্ন নম্বর 2, পৃষ্ঠা নম্বর 43। পানি পান করার পর এই দোয়া পড়ব।
الحمد لله الذي سقانا عذبا فراتا برحمته ولم يجعل كيدهم في تضليل। অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাকে নিজ অনুগ্রহে সুস্বাদু পানি পান করালেন এবং ওই পানিকে আমাদের গুনাহের কারণে লবণাক্ত তিক্ত করেননি।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 9, পৃষ্ঠা নম্বর 46। বাহনে চড়ার দোয়া।
বাহনে চড়ার দোয়া।
سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون। অর্থ, পবিত্র তিনি যিনি এই বাহনকে আমাদের অনুগত করে দিয়েছেন, অন্যথায় আমরা একে আমাদের অনুগত করতে পারতাম না। আর অবশ্যই আমাদেরকে আমাদের রবের কাছেই ফিরে যেতে হবে।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 15, পৃষ্ঠা নম্বর 51। ঘরে প্রবেশ করা সুন্নাত সমূহ।
ঘরে প্রবেশ করা সুন্নাত চারটি। 1 নম্বর, দোয়া পড়া অবস্থায় ঘরে প্রবেশ করা। 2 নম্বর, ঘরে প্রবেশ করার পূর্বে অনুমতি নেওয়া অথবা কেশে বা দরজায় আওয়াজ করে সংকেত দেয়া। 3 নম্বর, ডান পা দিয়ে ঘরে প্রবেশ করা। 4 নম্বর, ঘরের লোকেদের সালাম করা।
মাশাআল্লাহ। পরবর্তী বক্তৃতা ও দোয়া, বিষয়বস্তু বক্তৃতা ও দোয়া। মোরসালিম সর্দার উপস্থিত হয়নি এখনো। কোনো অসুবিধা থাকলে জানাবেন। বক্তৃতা মোরসালিম সর্দার, তুমি। আয়ান কাজী। এসো। আয়ান কাজী। তার পরবর্তী, হ্যাঁ? এই অ্যাবসেন্ট, এই অনুপস্থিত লিখে নিচ্ছি। হ্যাঁ। বাথরুমে গেছে হয়তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমানের মেহনত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী ও বন্ধুগণ, আল্লাহ তাআলার বড় অনুকম্প অনুগ্রহ যে তিনি আমাদেরকে ইমানের ন্যায় মহামূল্যবান সম্পদ দান করেছেন। এটা অনেক বড় সম্পদ। দুনিয়ায় এর চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই। ইমানদারদের দ্বারাই মহাবিশ্ব সচল রয়েছে। যেদিন পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো ইমানদার থাকবে না, সেদিন আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীকে ধ্বংস করে দিবেন। ভাইরা আমার, ইমান শেখার বিষয়। যখন আমরা ইমান শিখে নেব, তখন ইমানের তাৎপর্য আমাদের অন্তরে বসে যাবে। তখন দিনের প্রতিটি কাজ খুব সহজ মনে হবে। আর যদি ইমান দুর্বল হয়, তবে দিনের প্রতিটি কাজ খুব কঠিন মনে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমরা আগে ইমান শিখেছি, তারপর কুরআন শিখেছি। কুরআন শিখার জন্য সময় ও সম্পদ ত্যাগ আবশ্যকীয়। আল্লাহ তাআলা আমাদের কুরআন সকলকে কোরআন শেখার মেহনত করার জন্য কবুল করুন, আমিন। দুয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাত ইন্নাকা আনতাল
ওয়াহাব।
ওয়াহাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সোজা রাস্তায় পরিচালিত করার পর আমাদের অন্তরকে বাঁকা করে দেও না এবং আমাদেরকে নিজের পক্ষ থেকে করুণা প্রদান করো, নিঃসন্দেহে তুমি প্রদানকারী।
এখনকার বিষয়বস্তু আকাইদ, নামাজ ও মাসাইল। ক্রমিক সংখ্যা 51, ক্রমিক সংখ্যা 52, ক্রমিক সংখ্যা 51 মিসবাউল ইসলাম সর্দার। পরবর্তী প্রতিযোগী ক্রমিক সংখ্যা 52 শেখ আনাবিয়া। মিসবাউল ইসলাম সর্দার। আনাবিয়া এখানে দাঁড়াও, ওই পিছনে যাও। প্রথম প্রশ্ন, প্রশ্ন নম্বর 2, কালিমায়ে তাওহীদ। কালিমায়ে তাওহীদ। কালিমায়ে তাওহীদ।
কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিল খায়রি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, সকল প্রশংসা তার জন্যই, তার জন্যই রাজত্ব, তার জন্য সকল প্রশংসা। তিনি জীবিত করেন এবং তিনি মৃত্যুদান করেন, সকল কল্যাণ তারই আয়ত্তে এবং তিনি সব কিছুর উপর শক্তিশালী।
পরবর্তী প্রশ্ন নামাজ, চতুর্থ বর্ষ, পৃষ্ঠা নম্বর 72, প্রশ্ন নম্বর 6, আজান কাকে বলে?
নামাজের পূর্বে এক ব্যক্তি কিছু নির্দিষ্ট শব্দমালা দ্বারা আল্লাহর বহুত্ব মহত্ব ঘোষণা করে, তাকে আজান বলে।
পরবর্তী প্রশ্ন মাসাইল, চতুর্থ বর্ষ, পৃষ্ঠা নম্বর 89, প্রশ্ন নম্বর 7, পৃষ্ঠা নম্বর 89, 89, প্রশ্ন নম্বর 7, ইস্তিনজা কাকে বলে? ইস্তিনজা কাকে বলে?
হেল্প নেবে? হয়নি? ঠিক আছে। পরবর্তী প্রতিযোগী শেখ আনাবিয়া এবং পরবর্তী বিষয়বস্তু আজান ও ইকামাত। আজান ও ইকামাতের জন্য তাহির খান, ক্রমিক সংখ্যা 71, মশিদুল সর্দার, ক্রমিক সংখ্যা 72 উপস্থিত থাকবে। আনাবিয়া, ক্রমিক সংখ্যা 52। প্রথম প্রশ্ন কালিমায়ে তামজিদ। কালিমায়ে তামজিদ, কালিমায়ে তামজিদ বলো। একটু বলে দিলে বলতে পারবে?
সুবহানাল্লাহি।
আমরা যাদেরকে হেল্প করছি একটু বিচারক মণ্ডলীরা আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ আমরা আগেও আলোচনা করেছি শুধু প্রোগ্রাম সুন্দর করার
ওয়ালা ইলাহা
ব্যাস,
ইল্লাল্লাহু।
শুধু প্রোগ্রাম সুন্দর করার জন্য হেল্প করা হচ্ছে, বাকি বিষয়টা আপনারা ভালো বোঝেন। পরবর্তী প্রশ্ন নামাজ থেকে, চতুর্থ বর্ষ, পৃষ্ঠা নম্বর 72, প্রশ্ন নম্বর 8। হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ, আজান হয় না, এর উত্তরে কি বলতে হয়? হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ, এর উত্তরে কি বলতে হয়? পরবর্তী প্রশ্ন মাসাইল থেকে, মাসাইল দ্বিতীয় বর্ষ, পৃষ্ঠা নম্বর 88, প্রশ্ন নম্বর 5। নামাজের আরকান শোনাও। নামাজের কয়টি আরকান, আরকান কয়টি শোনাও। নামাজের আরকান সমূহ। কালিমায়ে তৈয়বা পারবে? হ্যাঁ শোনাও কালিমায়ে তৈয়বা।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লা
পরবর্তী আনাবিয়া হলো এটা, তাই তো? আজান ও ইকামাত। পরবর্তী বিষয়বস্তু আজান ও ইকামাত, তাহির খান।
ইল্লাল্লাহু।
এখানে আমাদের কাছে প্রেজেন্ট দিতে হবে, উপস্থিত হতে হবে, নইলে আমরা অ্যাবসেন্ট করে দেব। তাহির খান। তার পরবর্তী প্রতিযোগী মসিদুল সর্দার এবং তারপরের প্রতিযোগী তাহির খান হয়ে গেছে, তা সেটা তুমি বলে যাও না, ঠিক চিহ্ন মাত্র হয়ে গেছে। এখনকার প্রতিযোগী মসিদুল সর্দার।
পরবর্তী প্রতিযোগী শেখ সাকিবুল হাসান। এই একটু রাস্তা দাও বানা, মাঝখান থেকে রাস্তাটা ছেড়ে দাও পুরো। একদম হুজুর, মাঝখান থেকে একটা রাস্তা লম্বা করে বার করে দিন জান্নাত পর্যন্ত। এখন আজান পরিবেশন করবে মসজিদুল সর্দার। পরবর্তী শেখ সাকিবুল হাসান উপস্থিত হবে। কে শেখ সাকিবুল হাসান? চলে আসতে বলছি, যারই নাম ডাকবো আমাদের কাছে চলে আসবে।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
ইকামাত।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
মাশাআল্লাহ। পরবর্তী প্রতিযোগী সাকিবুল হাসান এবং তার পরবর্তী বিষয়বস্তু নাজরায়ে কুরআন, উপস্থিত থাকবে সাদান ইকবাল আনসারি। সাদান ইকবাল আনসারি ক্রমিক সংখ্যা 2 এবং বাবর খান ক্রমিক সংখ্যা 14। এখনকার প্রতিযোগী ক্রমিক সংখ্যা 73 শেখ মসিবুল।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
ইকামাত।
الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
প্রতিযোগী ক্রমিক সংখ্যা 2, প্রতিযোগীর ক্রমিক সংখ্যা 2 সাদান ইকবাল আনসারি। পরবর্তী প্রতিযোগী বাবর খান, ক্রমিক সংখ্যা 14। ইখতিয়ারি পড়ো এক জায়গায়, নিজের পছন্দ এক জায়গা থেকে পড়ো।
بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. حاج إبراهيم في ربه أن آتاه الله إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي ويميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر.
Hello, hello.